আপনারা আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কিশোরগঞ্জের কিশোরগঞ্জ জেলার ভৈরব থানার এই প্রান্ত। আমার পিছনে যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেঘনা নদীর অংশ, ভৈরবের নদীর ওই পারে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ থানা এলাকা। তা আমাদের মাথার উপর দিয়া দুইটা জোড়া ব্রিজ দেখতে পাচ্ছেন, ডান হাতে এটা ট্রেন চলমান, এটা ঢাকা থেকে চট্টগ্রাম, ঢাকা বা সিলেট থেকে চট্টগ্রামের অভিমুখে এই ট্রেনটা এদিক দিয়ে যায়। আর ঠিক আমার মাথার উপরে সাদা রঙের যে ব্রিজটা দেখতে পাচ্ছি সেটা দিয়ে ঢাকা এবং সিলেট অভিমুখী যে ট্রেনগুলো চলে চট্টগ্রাম থেকে বা বিভিন্ন নোয়াখালী অঞ্চল থেকে, যে অঞ্চল থেকে ছেড়ে আসা ঢাকা বা সিলেট অভিমুখী ট্রেনগুলো এদিকে থেকে যায়। এই দুইটা ব্রিজকেই জোড়া ব্রিজ হিসাবে এখানে বলা হয়, রেলওয়ের জোড়া ব্রিজ। যেটার আমরা যে প্রান্তে কথা বলছি এটা হচ্ছে কিশোরগঞ্জ জেলার, আমরা ভৈরব থানা এলাকার মধ্যে আছি। আমাদের পিছনে এই যে ভরা নদীর স্রোতে আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে সেই কথিত বস্তাবন্দি লাশটা এখানে ফেলা হয়েছিল। এই নদীর মধ্যে কোন জায়গায় এটা এখন প্রবাহমান স্রোত, সেই স্রোতের মধ্যে কোথায় কিভাবে গেছে সেটাই হচ্ছে আমাদের মূলত আজকের কাজ। এবং নদীর ওই পারে রয়েছে আশুগঞ্জ থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা। ধন্যবাদ।